কথায় আছে না, আপনের চেয়ে পর ভালো, পরের চেয়ে জঙ্গল ভালো। ঠিক এমন কিছুই একটা হয়েছে আমাদের সাথে। অপরিচিত একজনের গ্রামে বগুড়াতে ঘুরতে গিয়ে বিপদে পড়ে গেলাম। বগুড়া কীভাবে কি হলো সব কিছুই শেয়ার করব আজকের ব্লগে, আর সাথে শেয়ার করব বগুড়ার কিছু বিখ্যাত খাবার। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ব্লগটি। আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mim, welcome to my new blog. আজকের ব্লগটি যদিও একটু বড় হবে, কিন্তু ধৈর্য সহকারে পুরো ব্লগটি দেখার অনুরোধ রইল আমার। যদিও এই ব্যাপারটা আমি শেয়ার করতে চাইনি, বাট আমার মনে হলো যে করা উচিত। আমার মতো কেউ না কেউ তো এভাবে বিপদে পড়তে পারে, তো তারা সতর্ক হয়ে যাবে। তো বলতে পারেন এখানে একটা সতর্ক বার্তাও রয়েছে এই ব্লগের মধ্যে। তো যাই হোক, বেশ কিছুদিন আগে আমার ফুপার সাথে একটা লোকের পরিচিত হয়, মানে তার সাথে বন্ধু হয়। লোকটি থাকে হলো বগুড়া। তো তার সাথে এত বেশি ঘনিষ্ঠ হয়ে যায় ফুপার যে তার বাড়িতে যাওয়ার অনেক দিন ধরে আমন্ত্রণ করতেছিল তাকে, কিন্তু সে সময় সুযোগের কারণে যেতে পারছিল না। লোকটির সাথে ফুপার কখনোই পূর্ব পরিচিত ছিল না। সে দরবার শরীফে যায়, ওখান থেকে লোকটির সাথে পরিচিত হয়, বন্ধুত্ব হয়। তো তার সাথে পরিচিত আর বন্ধুত্ব হওয়ার পর এত বেশি ঘনিষ্ঠ হয়ে যায় তারা ফোনে কথা বলতে বলতে যে এই লোকটি তার বাড়িতে বারবার ফুপাকে আমন্ত্রণ জানায়। এক পর্যায়ে ফুপাকে অনেক বেশি জোর করে তার বাড়িতে আসার জন্য, ঘুরে যাওয়ার জন্য। আমার ফুপা অনেক বেশি সরল মনের মানুষ ছিল, তো তিনি ভেবেছে যে এতবার ধরে বলতেছে আর এত বেশি ঘনিষ্ঠতা হয়ে গিয়েছে তার সাথে, একবার ঘুরে আসি। তো আমার ফুপা সপরিবারের জন্য, মানে তার যার বাড়িতে আমরা যাব তার সপরিবারের জন্য শপিং করে অনেক খাবার দাবার নিয়ে তারপরে আমরা চলে আসি। আমাকেও সাথে করে নিয়ে যায়। আমি আসতে চাচ্ছিলাম না, বাট সে আমাকে অনেক জোর করেই নিয়ে যায়। মানে যেহেতু রোজার মাস ছিল, রোজার মাসে গ্রামে ঘুরতে যাওয়া, কারো বাসায় ঘুরতে যাওয়া, এটা কিন্তু অনেক বেশি একটা প্যারার বিষয়। তারপরও আমাকে এত বেশি জোর করার কারণে আমি তাদের সাথে গিয়েছিলাম। তো আমরা যাওয়ার পর প্রথম দিন আমাদেরকে অনেক বেশি আপ্যায়ন করে, অনেক বেশি, মানে যতটা আপ্যায়ন করতেছিল তাদের আপ্যায়ন দেখে মনে হচ্ছিল যে আমরা তাদের অনেক আপন। তাদের সবার ব্যবহারও অনেক বেশি ভালো ছিল, আমাদের সাথে অনেক বেশি আন্তরিকতা ছিল। বাকি কথা শেয়ার করার আগে আমি দেখাচ্ছি আপনাদেরকে বগুড়ার বিখ্যাত দই আর মিষ্টি। এই দইটা এত বেশি মজা ছিল ভাই, এত বেশি মজা, আমার মুখে মেবি এখনও লেগে আছে এমন একটা অবস্থা। এই দইটা আমরা অনেক মজা করে খাচ্ছিলাম। এই দইটা আমার ফুপাই নিয়ে আসছিল বগুড়া বাজার থেকে। আমরা তাদের বাড়িতে 2 দিন ছিলাম। প্রথম দিন গিয়েছি আমরা রাতে। তো রাতে যাওয়ার পর সারাদিন থেকেছি আমরা, পরের দিন সারাদিন থেকেছি। তো রাতের বেলা রাতে 10টার পরে তাদের বের হয় আসল কাহিনী। আসল কাহিনী বলতে কেনই বা তারা আমাদেরকে এত আপ্যায়ন করতেছে, কেনই বা এত দূর থেকে আমাদেরকে ডেকে নিয়ে গিয়েছে, তাদের এর পেছনে কারণ কি, সব কিছু এক এক করে আমাদের চোখে ধরা পড়লো ওই দিন রাতে। রাত 10টার পর, মানে গ্রামে কিন্তু অনেক রাত। আর আমরা যেই গ্রামটা গিয়েছিলাম, মানে আমরা বগুড়া ফুল লোকেশনটা আমি বলতে পারতেছি না, অনেক ভিতরে ছিল, অনেক ভিতরে আমরা যে গিয়েছি। এখানে রাত 10টা মানে এখানে গাড়ি ডাক দিয়ে ফোন দিয়ে গাড়ি আনতে হয়, তো আমরা চাইলেই কিন্তু ওখান থেকে বের হয়ে আসতে পারবো না এত রাতে। আপনাদের অনেকের মনে এই প্রশ্নটা জাগতে পারে যে লোকটি কি এমন করেছিল যে আমরা রাতের বেলায় ঢাকায় আসার সিদ্ধান্ত নিচ্ছিলাম আর আমরা এত বেশি ভয় কেন পেয়ে গেলাম। এখনই আপনাদের সাথে তার কারণটা শেয়ার করতেছি। রাত 10টার দিকে লোকটি, মানে যেই লোকের বাড়িতে আমরা গিয়েছিলাম, এই লোকটি তার পাশের বাড়ি থেকে একটা লোক আর একটা মহিলাকে নিয়ে আসে আর ফুপা আর ফুপিকে ডেকে একটা রুমে নিয়ে যায়। নিয়ে যেয়ে বলতেছিল যে আপনাদের সাথে কিছু কথা আছে। তারপর যেই লোকটিকে আর মহিলাটিকে নিয়ে আসে, সেই মহিলা আর লোক ফুপা আর ফুপির পা ধরে কান্নাকাটি করতেছিল। কান্নাকাটি করে বলতেছিল যে আমরা অনেক গরিব, অনেক বেশি অসহায়, আপনারা আমাদেরকে সাহায্য করেন, আপনারা তো খুব ভালো প্রভাবশালী লোকজন, আমাদের অনেক সাহায্য দরকার, আপনারা দয়া করে আমাদেরকে সাহায্য করেন, আমরা অনেক গরিব। তো আমাদের কথা হলো যে যেই লোকের বাড়িতে আমরা গিয়েছিলাম সে মোটামুটি ভালো একটা পর্যায়ে আছে গ্রামের মধ্যে, সে কেন তাদেরকে সাহায্য করছে না? সেটার চেয়েও বড় কথা, ফুপা আর ফুপিকে এমন কিছু একটা দেখিয়েছে যার কারণে তারা অনেক বেশি ভয় পেয়ে যায়। মানে এমন কিছু একটা যেটা আমি আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করতে পারবো না। আপনারা অনেকে জানতে চাইতে পারেন যে কি এমন দেখালো যে আপনি যত সব শেয়ার করেছেন এটা কেন শেয়ার করবেন না। এটা আমার শেয়ার করা বারণ, যার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। আপনারা বুঝে নেন, এমন কোনো একটা কিছু দেখিয়েছে যার কারণে আমরা অনেক ভয় পেয়ে গিয়েছি। এগুলা সবই তাদের চক্র। অপরিচিত মানুষদের সাথে প্রথমে বন্ধুত্ব করবে, তারপরে তাদের বাসায় ডাকবে, বাসায় ডেকে নিয়ে যেয়ে এমন কিছু একটা দেখাবে, এমন কিছু কথা বলবে যে সেগুলা করে আপনাদেরকে ব্ল্যাকমেল করে আপনাদের থেকে অনেক অনেক টাকা হাতিয়ে নেবে। এটারই একটা চক্র। কিন্তু আমাদের সাথে সেটা করতে পারে নাই, কারণ আমরা সতর্কতার সাথে কাজটা করেছি। মানে আমরা সারা রাত অনেক বেশি আতঙ্কে ছিলাম, আমরা অনেক বেশি ভয়ও পাচ্ছিলাম, কিন্তু আমরা এমন একটা অ্যাক্ট করেছি যে আমরা অনেক প্রভাবশালী, আমাদেরকে কেউ কিছু করতে পারবে না, আমাদের সাথে কিছু বাড়াবাড়ি করতে আসলে অবস্থা খারাপ হয়ে যাবে, অনেক বড় সমস্যা হয়ে যাবে। মানে আমরা বুঝাচ্ছি না, ইনডিরেক্টলি মানে কথা বলতেছিলাম, এই টাইপের কিছু বলতেছিলাম। তো যাই হোক, বগুড়ার আরেকটা বিখ্যাত খাবার হলো বগুড়ার এই ঘোল দই। এই দইটা অনেক বেশি মজা আর অনেক বেশি ভালো লেগেছিল আমার। আপনারা যদি বগুড়া যান তাহলে কিন্তু এটা খাবেন, একবার হলেও ট্রাই করবেন, অনেক বেশি ভালো লেগেছিল আমার। তো তারপর আমার ফুপ্পি তো সব কিছু জানলো। আমার ফুপ্পি ফুপ্পা জানার পরে আমাদেরকে কোনো কিছুই জানায়নি, কারণ আমরা যদি ভয় পেয়ে যাই, যার কারণে আমাদেরকে জানায়নি। আমাদেরকে জাস্ট এসে বলেছিল যে কালকের সকালবেলা আমরা চলে যাব। আমরা তো অবাক যে কেন সকালে যাব, কারণ আমাদের প্ল্যান ছিল আমরা আরও আরেক দিন থাকবো। আর আমাদের অনেক ভালো লাগতেছিল কারণ তারা আমাদেরকে অনেক আপ্যায়ন করতেছিল, অনেক ভালোভাবে রেখেছে। তো আমাদের মনে প্রশ্ন হলো হঠাৎ কেন চলে যেতে চাচ্ছে। তো ফুপ্পি বলতেছিল এত কিছু জানার দরকার নেই, সব কিছু বাসায় যেয়ে বলবো, এখন আমাদের যেতে হবে মানে যেতে হবে। তো ফুপ্পি এমন একটা আকার ইঙ্গিতে বুঝিয়েছে এখানে থাকাটা বিপজ্জনক। যখন আমরা বুঝতে পারি, আমাদেরকে বলে রাখছিল যে তোমাদের আশেপাশে যদি কোনো ফ্রেন্ড থাকে সবার কাছে এই লোকেশনটা দিয়ে রাখো। তো পরের কোনো ভিডিওতে আমি আপনাদের সাথে বাকি স্টোরিটা শেয়ার করব যদি আপনারা জানতে চান, কারণ এত বড় স্টোরি একটা ভিডিওতে কভার করা পসিবল না। আপনারা যদি বাকি স্টোরিটা জানতে চান তাহলে বেশি বেশি করে কমেন্ট করেন। আমি যদি অনেক বেশি কমেন্ট পাই তাহলে বাকি স্টোরিটা শেয়ার করব। এখন শুধু এতটুকুই বলবো, আমাদের মতো বোকার মতো কাজ আপনারা কখনোই করবেন না। দুই দিনের পরিচয় কখনোই মানুষকে এতটা আপন ভাববেন না। দুই দিনের পরিচয় কখনোই কারো বাড়িতে যাবেন না, তাও আবার গ্রামের বাড়িতে, এটা তো ভুলেও করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।